বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ফাতেহা ইমামের পিছে পড়া যাবে কি যাবে না, সেই বিষয়ে আমরা বারবার আলোচনা করে আসছি। এবার আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। আমরা জানি সূরা আরাফের একটা আয়াত আছে, 204 নম্বর আয়াত, যে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো। কিন্তু এখানে কথা আছে, কথা হলো ইমাম বুখারী জুজ আল কেরা 36 নম্বর আয়াতে বলেছেন যে লিল ইমামি সাক্তাতেন, অর্থাৎ ইমাম কেরায়াত শেষে সাক্তা দিতেন এবং যদি ইমাম সাক্তা দেন ওই সময়ের মধ্যে মুক্তাদির উচিত যে সুরা ফাতিহা পড়ে শেষ করা। মুয়াত্তা ইমাম মালিক এবং ইমাম তিরমিজি এই কথাগুলি তেনারা নকল করেন এবং জাবের বিন আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু আনহু হইতে, এবং জাবের বিন আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা ইমামের পিছনে নামাজ আদায় করতাম, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে, এবং জোহর আসরে যেগুলিতে খুবই গুরুত্বপূর্ণ নামাজ এবং এই নামাজে যেহেতু ইমাম সবসময় সাক্তাতেই থাকেন, সেই হেতু আমাদের উচিত ইমামের পিছে সুরা ফাতিহা পাঠ করা। এবং জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আনসারি রাদিয়াল্লাহু আনহু বলেন যে সুরা ফাতিহার সাথে আমরা অন্য সূরাও মিলাতাম। এ কথার ভিত্তিতে আমরা আরও কিছু বুখারী শরীফের এবং আবু দাউদ লিল ইমামি সাক্তাতেন এই ব্যাখ্যাতেও এই কথাই বলেছেন এবং ইমাম বুখারী তার দুজাল কেরায় এই কথা, মিশকাতুল মাসাবি এবং মিশকাতে কেরাত চ্যাপ্টারে এই কথাই উল্লেখ করেছেন। এবং যদি কেহ সেহরার নামাজ সুরা ফাতিহা পাঠ না করে, তবুও জাহির নামাজে যদি সুরা ফাতিহা পাঠ না করে তবুও তার নামাজ হয়ে যাবে। কারণ হলো যে ইমামের কেরায়াত মুক্তাদির জন্য যথেষ্ট, কিন্তু ইমামের উচিত যে মুক্তাদির জন্য সাক্তা দেওয়া, কারণ এটা হলো অতিরিক্ত একটা লাভ। সুতরাং আমরা 17 রাকাত ফরজ নামাজে 11 রাকাতই কিন্তু সাক্তা পেয়ে থাকি এবং সেটা অটোমেটিক্যালি আমরা পেয়ে থাকি এবং এই ফাঁকে আমরা সুরা ফাতিহা পড়ে শেষ করব। বাকি যে 6 রাকাত আছে, এই 6 রাকাতে আমরা যদি কেরায়াত নাও করি তবু আমাদের নামাজ হয়ে যাবে। সুতরাং ইমামের উচিত যে আমাদেরকে এই অতিরিক্ত সব থেকে বঞ্চিত না করা। এবং এই প্রসঙ্গে আমরা বারবার একই কথা বলবো যে আমরা কে কি করি বা না করি, আমরা অবশ্যই নামাজটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করব। এবং বুখারী শরীফের একটা হাদিস আছে যে জায়েদ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, যে বুখারী শরীফের জুজাল কেরা বুখারী শরীফের 751 নম্বর হাদিস যে এক সাহাবী দ্রুত গতিতে নামাজ আদায় করছিলেন। আসলে দ্রুত গতিতে যারা নামাজ আদায় করে তাদের কিন্তু সূরা কেরাত ঠিকমতো করে না এবং নামাজের প্রতি তারা উদাসীন। এবং এই নামাজের ব্যাপারে অনেক হাদিস আছে যে ফেরেশতারা আসে এবং তাদের মুখে ছুঁড়ে মেরে সেই নামাজ উপরে যায় না এবং আল্লাহর দরবারে কবুল হয় না। এ ব্যাপারে অনেক হাদিস আছে। সুতরাং নামাজের মূল ভিত্তি যেটা, সেটা হলো সুরা ফাতেহা। এই জন্য এই সুরা ফাতেহাকে আসালুল কোরআন বলা হয়, অর্থাৎ কোরআনের মূল, কোরআনের ভিত্তি। এই জন্য সুতরাং আমরা যদি এইটুকুই বলি যে আমরা যখন ইমাম কেরায়াত করবে তখন আমরা চুপ থাকব। এখন যখন ইমাম চুপ আছে তখন আমরা অবশ্যই হাদিস অনুসরণ করব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর দিয়ে বলেছেন যে তোমরা আমার পিছনে সুরা ফাতিহা পাঠ করবে, কারণ যে সুরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না। আমরা জানি যে একটা হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কেরায়াত করছিলেন, তখন পিছের থেকে সাহাবারা গুনগুন করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে ফিরে বললেন যে তোমরা কে কে আমার কেরায়াতকে ছিনতাই করছো? তখন সাহাবা বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি। তখন বলছে যে আমি যখন কেরায়াত করি তখন তোমরা চুপ থাকবে এবং সুরা ফাতিহা পাঠ করবে, শুধুমাত্র সুরা ফাতিহা পাঠ করবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সাক্তা দিতেন, সময় দিতেন, যেমন আমাদের দেশে জুম্মার নামাজে কিন্তু সুন্নাত নামাজের জন্য সময় দেওয়া হয়। সুতরাং আপনি যদি নামাজ পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আদায় হলো, এবং যদি আপনি বসে থাকেন পরের সময়, কিন্তু আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা আমাদের বানানো একটা নিয়ম। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, তখন এক সাহাবী এসে বসে পড়েন, যেহেতু আল্লাহ রাসূল খুতবা দিচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা বন্ধ করে তাকে বলে, এই দাঁড়িয়ে যাও, দুই রাকাত নামাজ পড়ো, তারপর বসো। কারণ এই যে এটা হলো মসজিদের এক ধরনের ডেকোরেশন। কারণ মসজিদের ডেকোরাম পালন করার জন্য দুই রাকাত সুন্নত নামাজ অবশ্যই পালন করতে হবে, তারপর বসে যেতে হবে, সে যেই হোক না কেন। এবং এই ব্যাপারে আমরা জানি যে মুক্তাদিকে যদি সুরা ফাতিহা পড়ার সুযোগ ইমাম না দেয়, তার জন্য হয়তো ইমাম দায়ী থাকবেন অথবা থাকবেন কি থাকবেন না সেটা ইমামের ব্যাপার। কিন্তু আমাদের উচিত যে সেরার নামাজগুলি যেমন ইমাম যেখানে সাক্তায় থাকেন তখন আমাদের অবশ্যই সুরা ফাতিহা পাঠ করা উচিত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।